আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মান জাআলাল আরদা কারারা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সৃষ্টি করে আল্লাহ কান্ত হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে মানুষের চলার উপযোগী করে দিয়েছেন, বসবাসের উপযোগী করে দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যাতে বান্দা হাঁটার সময় উল্টে পড়ে না যায়, যাতে বান্দা হাঁটার সময় মাথা ঘুরিয়ে পড়ে যায়, এই জন্যে আল্লাহ জমিনের মধ্যে পেরেক মেরে দিয়েছে। ওয়াজআলা খিলালাহা আনহারা, মহান আল্লাহ রাব্বুল আলামিন খিলালাহা আনহারা ওয়াজআলা লাহা রাওয়াসিয়া, আল্লাহ রাব্বুল আলামিন খিলালাহা আনহারা, অসংখ্য নদী নানা খাল বিল আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। রাওয়াসিয়া, আল্লাহ পাহাড় পর্বত সৃষ্টি করে দিয়েছেন। ওয়াজআলা বাইনাল বাহরাইনি হাজিজা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিঠা পানি এবং লোনা পানি, মিঠা পানিটা মিষ্টি পানিটা আলাদা করে দিয়েছেন। ওই দুইটা নদীর মাঝখানে নদীর মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা সৃষ্টি করে দিয়েছেন। জুড়ে বলেন কি সৃষ্টি করে দিয়েছেন? পর্দা সৃষ্টি করে দিয়েছেন, যাতে লোনা পানিটা লবণাক্ত পানিটা মিষ্টি পানির সাথে মিশে না যায়। সুবহানাল্লাহ, জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ নবী একটা হাদিস ইমাম হাকিম মুস্তাদরাক গ্রন্থের ভিতরে একটা হাদিস এনেছেন, হাদিসটি রিয়াদুস সালিহিনের ভিতরে পাওয়া যায়। আল্লাহর এক আবিদ বান্দা, বনি ইসরাইলের যুগে এক আবিদ বান্দা ছিল। ওই বান্দাটা আল্লাহর ইবাদত করার জন্যে একটা পাহাড়, একটা উঁচু পাহাড়ের উপরে গেল। ওই উঁচু পাহাড়ের মধ্যে ইবাদত করার জন্যে গেল। কিন্তু আমার ভাই এবং বন্ধুরা, ওই উঁচু পাহাড়ের মধ্যে গেলে শুধু ইবাদত করতে পারবে, কিন্তু পানি কোথায় পাবে? খাবারের প্রয়োজন হবে কিনা? জোরে বলেন, খাবারের প্রয়োজন হবে কিনা? খাবারের প্রয়োজন হবে, তার পবিত্রতা অর্জনের প্রয়োজন হবে, সে অজু করতে হবে এবং সে খেতে হবে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই উপত্যকার চতুর্দিকে লোনা পানি, লবণাক্ত পানি, এই জন্যে আল্লাহ বান্দাটা ওই পানিগুলা পান করতে পারবে না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাহাড়ের ভিতরে একখানা ঝর্ণা সৃষ্টি করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি সাহায্যে একটা ঝর্ণা সৃষ্টি করে দিলেন। ওই ঝর্ণাটা আঙ্গুলের সমপরিমাণ ঝর্ণা, ওইটা দিয়ে পানি বের হয়। ওই বান্দাটা ওই পানি ওখান থেকে পানি পান করে। কি করে? ওখান থেকে পানি পান করে আর তার ক্ষুধা নিবারণ করে। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা ডালিম গাছ সৃষ্টি করে দিলেন। কি সৃষ্টি করে দিলেন? একটু জোরে বলেন। একটা ডালিম গাছ সৃষ্টি করে দিলেন। ওই ডালিম গাছ থেকে তার যখন ক্ষুধা লাগে, ওই বান্দাটা ওই ডালিম গাছ থেকে প্রত্যেকটা অক্তে অক্তে ডালিম পেড়ে খায় আর ইবাদত করে। এমন ইবাদত করে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, পাঁচ দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, পাঁচ বছর নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, পাঁচশো বছর আল্লাহর বান্দাটা আল্লাহর ইবাদত করে। আল্লাহর নবী বলেন, লাম ইয়াসিল্লাহ তারফাতাইন খামসামিআতি আম। এই পাঁচশো বছরের ভিতরে আল্লাহর বান্দাটা আল্লাহর বান্দাটা একমাত্র একবারও অবাধ্য হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে ওই বান্দাটাকে ওই বান্দাটাকে জান্নাত দান করবেন, তবে দয়ায় জান্নাত দান করবেন। ওই বান্দাটা সব সময় আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রার্থনা করত, আল্লাহ ওগো আল্লাহ, আমি তোমার কখনো তোমার অবাধ্য হই নাই। আল্লাহ আমি পাঁচশো বছর ইবাদত করেছি, আল্লাহ গো আমার ইবাদতের জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদতের উসিলায় আল্লাহ তুমি আমাকে কিয়ামতের দিন পার করে দিও। আল্লাহ শুধু শেষ নয়, আল্লাহ আমি যে ইবাদত করি পাহাড়ের পরে আল্লাহ মেহেরবানি করে আমাকে তুমি আল্লাহ সেজদারত অবস্থায় মৃত্যু দান করিও। আমাদের সেজদারত অবস্থায় মৃত্যু দরকার আছে না নাই?
আমরা সব সময় কামনা করতে হবে আল্লাহ যেন আমাদেরকে সেজদারত অবস্থায় মৃত্যুদান করেন, আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তিলাওয়াতরত অবস্থায় মৃত্যুদান করেন। জুড়ে বলি আমিন। আমার ভাই এবং বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্যে কিয়ামতের দিন ফেরেশতাদেরকে বলবেন, আমার বান্দাটাকে তোমরা আমার দয়ায় জান্নাতে প্রবেশ করিয়ে দাও। আদখিলু আবদিল জান্নাতা বিরহমাতি, আমার রহমতে, আমার দয়ায় আমার বান্দাটাকে জান্নাতে ঢুকিয়ে দাও। কিন্তু বান্দা তো নাছুর বান্দা, বান্দা কিন্তু বলবে, আল্লাহ আমাকে যদি তুমি দয়ায় জান্নাতে ঢুকিয়ে দিবে, তাহলে আমার যে পাঁচশত বছরের ইবাদত এগুলো কোথায় গেল? আপনাদের প্রশ্ন জাগে কি জাগে না? পাঁচশো বছরের ইবাদত কোথায় গেল? কথাটা তো সত্য, কিন্তু আমাদের ইবাদতের যে অবস্থা, আমরা দেখেন নামাজে যদি দাঁড়াই কত তাড়াহুড়া আমাদের থাকে, থাকে কি থাকে না? কত তাড়াহুড়া থাকে, যেন মনে হয় ঘর থেকে আমার কিছু ছুঁড়ে নিয়ে যাচ্ছে, ঠিক কি না? এই জন্যে আমরা তাড়াহুড়া করি। যদি ইমাম সাহেবের নামাজটা একটু লম্বা হয়ে যায় তাহলে কানাঘুষা শুরু করে দেই, দেই কি দেই না? আসি জুড়ে বলেন, একটু ঠিক বেঠিক বলবেন নাকি আমি মিথ্যা কথা বলতেছি? এরকম আছে, অনেকেই আছেন, দয়া করে এগুলো থেকে বিরত থাকবেন। এই জন্যে আল্লাহ বলেছেন, ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। বান্দা বড় ঝগড়াটে, বান্দা শুধু তর্ক করে যে যাও ফেরেশতারা, আমার দয়ার আমার রহমতের বিপরীতে বান্দার আমলগুলোকে একটু ওজন দাও। আমলের কি হবে? ওজন হবে, গণনা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আমরা সবাই পাই কি পাই না? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সবাই বলেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যেই বান্দাটার নেক আমলের পাল্লাটা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আরামে জীবন যাপন করবে। হাসরের দিনে পরকালে আরামে জীবন যাপন করার অর্থটা কি? আরামে জীবন যাপন করার অর্থটা হলো জান্নাত। জান্নাত জুড়ে বলেন সুখের জায়গা নাকি দুঃখের জায়গা? জান্নাত হলো সুখের জায়গা, চিরসুখের জায়গা, শুধু সুখের জায়গা নয়, চিরসুখের জায়গা। এই জন্যে বান্দাটা বান্দার ব্যাপারে যখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দার আমলের বিনিময়ে আমার দয়ার বিপরীতে বান্দার আমলটাকেও পরিমাপ করো। এখন বান্দার আমলটা যখন পরিমাপ করা হবে, তখন দেখা যাবে মাত্র একটা চুকের বিনিময়ে, মাত্র একটা চুকের বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত খতম হয়ে গেছে। পাঁচশো বছরের ইবাদত খতম হয়ে যাবে মাত্র একটা ঝোঁকের বিনিময়ে। বাকি নিয়ামতগুলো কই গেল? আল্লাহ যে দুইটা চক্ষু দিলেন, আল্লাহ যে দুইটা হাত দিলেন, দুইটা পা দিলেন, দুইটা হাত দিলেন, আমাদের আঙ্গুল দশটা দশটা করে, পায়ে দশটা আঙ্গুল, হাতে দশটা আঙ্গুল, বিশটা আঙ্গুল। এবার আঙ্গুলগুলোকে এমনভাবে দিয়েছেন, কাঁটা চামচ বানিয়ে দিয়েছেন, যাতে করে আপনি সবগুলা জিনিস ধরতে পারেন। কি করতে পারেন? সবগুলা জিনিস ধরতে পারেন। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলের যদি হিসাব নেন, তাহলে আমরা কিন্তু কিয়ামতের দিনে মাপ পাবো না, কিয়ামতের দিনে আমরা কিন্তু পার হতে পারবো না। এই জন্যে আল্লাহর দয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়ায় পার করে দিতে হবে। এবার ফেরেশতাদেরকে যখন বলবেন, বান্দার যখন আমল আর নাই, তাহলে বান্দাটাকে জাহান্নামে নিয়ে যাও। এবার বান্দাকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যেতে না যেতেই আল্লাহর বান্দাটা বলবে, আল্লাহ গো আল্লাহ, মেহেরবানি করে আমাকে তোমার দয়ায় জান্নাতে দাও। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
বান্দা বড় কৃতজ্ঞ। বান্দা এবার বুঝতে পারবে যে আল্লাহর দয়া ছাড়া আর কোনো উপায় নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও বান্দা, আবার ফেরেশতাদেরকে যখন বলবেন আমার বান্দাটাকে নিয়ে আসো, আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দাকে জিজ্ঞাসা করবেন, বান্দা বলো তোমাকে কে সৃষ্টি করেছে রে বান্দা, এবার বলো। মান খালাকাকা ওয়ালাম তাকু শাইআ, ও বান্দা তুমি যখন কিছুই ছিলে না তোমাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ বলেন, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি কোনো আলোচনার বস্তুই ছিলে না, মানুষের কাছে কোনো হিসাবের বস্তুই ছিলে না, কিন্তু আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমি এত সুন্দর করে বানিয়েছি, তোমাকে কথা বলার শক্তি দিয়েছি, তোমাকে হাঁটা চলার শক্তি দিয়েছি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে বলবেন মান খালাকাকা, তোমাকে কে সৃষ্টি করেছে, বান্দা বলবে আল্লাহ আপনি ছাড়া আমাকে আর কে সৃষ্টি করবে? এবার আল্লাহ বলবেন বান্দারে বল, ও বান্দা বল, এই যে পাহাড়ের উপরে তোকে আমি পাঁচশো বছরের ইবাদত করার সুযোগ দিয়েছিলাম, এই শক্তি সামর্থ্যটা কে দিয়েছিল? এবার বান্দা বলবে আল্লাহ তুমি ছাড়া আর কেউ নয়। এবার বান্দাকে আবার জিজ্ঞাসা করবেন, বান্দারে বল, এই যে ডালিম গাছ দিয়েছিলাম, তুই যে প্রতিদিন ডালিম খাইতে, ওই ডালিমগুলা কে দিয়েছিল? বান্দা বলবে আল্লাহ তুমি ছাড়া আর কেউ নই। আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করবেন, এই পাহাড়ে চূড়ায় আল্লাহ আল্লাহ বলবেন ওই পাহাড়ের চূড়ায় যে কুদরতি সাহায্যে একটা ঝর্ণা তৈরি করে দিয়েছিলাম, কারণ সাগরের চতুর্দিকে এই উপত্যকার চতুর্দিকে যে লবণাক্ত পানি ছিল, ওই পানিটা তুই পান করতে পারতে না, আমি আল্লাহ মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছি, বল ওই পানিটাকে সৃষ্টি করে দিয়েছিল। এবার বান্দা বলবে আল্লাহ তুমি ছাড়া আর কেউ দে নাই। তাহলে বলুন তো, এবার বলুন, আল্লাহর দয়া ছাড়া আমাদের কোনো উপায় আছে? আমাদের যে আমলের অবস্থা, এই আমল দিয়ে আমরা কখনো পার হতে পারবো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাদের আমলের হিসাব নেবেন, আমরা বিপদে পড়ে যাব।
এই জন্যে হিসাবান ইয়াসিরা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হিসাবান ইয়াসিরা, আমাদের আমলটা যেন সহজ করে দেন। এবার আল্লাহর নামের দরকার আছে না নাই? আল্লাহু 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 আল্লাহু, সবাই আল্লাহু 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 আল্লাহু। তোমার নামে তাসবিহ পড়ি, তোমার নামের গান, তোমার নামে ফুল পরীরা জোড়ায় কলতান। তোমার নামে তাসবিহ পড়ি, তোমার নামের গান, তোমার নামে ফুল পরীরা জোড়ায় কলতান। সৃষ্টি রাজি তোমায় ডাকে ডাকে প্রভু অহরহ, সৃষ্টি রাজি তোমায় ডাকে ডাকে প্রভু অহরহ। আল্লাহু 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 আল্লাহ। যতক্ষণ কথা বলেছি আপনারা শুনেছেন, আমি বলেছি আল্লাহ তাআলা যেন আগে আমাকে আমল করার তৌফিক দান করেন। আপনারা সকলে বলেন আমিন। আপনারা এতক্ষণ বসে শুনেছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও আমলের তৌফিক দান করেন। আমরা সকলে বলি জোরে সুরে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের প্রধান অতিথি এবং বিশেষ আকর্ষণ হযরত উলামায়ে কেরাম সবাই চলে আসছেন। সময় মতো সবাই স্টেজে চলে আসবেন, আপনারা ধৈর্যের সাথে বলে বসেন।